লোকটির নাম রবীন্দ্রনাথ দাস, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলায়, পেশায় একজন মৎস্যজীবী। গত 8 দিন আগে হলদিয়া অঞ্চলে বঙ্গোপসাগরে ট্রলার নিয়ে মাছ ধরছিল সে ও তার 15 জন সাথী। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয়। একসময় ট্রলার উল্টে যায়। প্রচণ্ড ঢেউয়ে এক একজন এক এক দিকে ভেসে যায়। রবীন্দ্রনাথও ভেসে যায়। পেশায় জেলে হওয়ায় জলের প্রতি ভয় ছিল তার কম। তার মনে ছিল প্রচণ্ড সাহস। তাই গভীর সমুদ্রে ভেসে গেলেও বেঁচে থাকার সাহস হারাননি। ভাসতে থাকেন, ভাসতে থাকেন, উপরে আকাশ, নিচে জল, রবীন্দ্রনাথ ভাসতে থাকেন। 1 ঘন্টা, 2 ঘন্টা করতে করতে একদিন থেকে 2 দিন হয়ে যায়, রবীন্দ্রনাথ ভাসতে থাকেন। রবীন্দ্রনাথের শরীর দুর্বল হয়ে যায়, কিন্তু বাঁচার কোনো অবলম্বন খুঁজে পায় না। খাবার বলতে কেবল যখন বৃষ্টি নামে তখন সেই বৃষ্টির জল, কারণ সমুদ্রের লোনা জল পান করাও যায় না। তবুও রবীন্দ্রনাথ হার মানেননি। ভাসতে ভাসতে 5 দিন পার হয়ে যায়। 5 দিন পর প্রায় 600 কিমি ভাসতে ভাসতে বাংলাদেশের কুতুবদিয়ায় এসে পৌঁছান। তখন বাংলাদেশের জাহাজ এমডি জাভেদের ক্যাপ্টেন অনেক দূর থেকে তাকে ভাসমান অবস্থায় দেখতে পায়। দেখতে পেয়ে তড়িঘড়ি করে তার দিকে লাইফ জ্যাকেট ছুঁড়ে মারে, কিন্তু সে ধরতে পারে না, তলিয়ে যায়। কিন্তু জাহাজের ক্যাপ্টেন জাত পাত, ধর্মীয় ভেদাভেদ, সীমানার কাঁটাতার ভুলে তার পিছনে ছুটতে থাকে। বেশ কিছুক্ষণ পর কিছুটা দূরে আবার তাকে দেখা যায়। ক্যাপ্টেন তাৎক্ষণিক জাহাজ সেদিকে ঘুরিয়ে আবার একটি লাইফ জ্যাকেট ছুঁড়ে দেয়। এক পর্যায়ে রবীন্দ্রনাথ লাইফ জ্যাকেট ধরতে পারে এবং ধীরে ধীরে জাহাজের দিকে আসতে থাকে। জাহাজের কাছাকাছি আসলে ক্রেন ফেলে তাকে জাহাজের উপর তোলা হয়। তাকে জাহাজে তোলার দৃশ্যটি জাহাজের একজন নাবিক ভিডিওতে ধারণ করেন। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, রবীন্দ্রনাথকে যখন সফলভাবে জাহাজে তোলা হয়, তখন জাহাজের সকল নাবিকেরা খুশিতে চিৎকার করে ওঠে। একজন মানুষের জীবন বাঁচানোর আনন্দে তারা আত্মহারা হয়ে যায়। একজন মৃত্যুমুখের যাত্রীকে জীবন ফিরে দেওয়ার যে উত্তেজনা, ভিডিওটি দেখলে আপনিও ফিল করতে পারবেন।
Yes! Yes, yes, yes!
ধন্যবাদ এমডি জাভেদ এর ক্যাপ্টেনকে, ধন্যবাদ এমডি জাভেদের উপস্থিত সকল নাবিককে। একজন মানব সন্তানকে জীবন ফিরিয়ে দিয়ে মানবতার যেই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন, তা পৃথিবীবাসীকে আরও বেশি মানবিক হতে শেখাবে।
বাঙালি, বাঙালি? বাংলা বলো, বাংলা। নাম কি তোমার?
স্কুল নাম রবীন্দ্রনাথ দাস।
হ্যাঁ।
আর লোকালিটি,
হ্যাঁ?
লোকালিটির নাম কানু দাস।
লোকের নাম কানু দাস, স্কুলের নাম রবীন্দ্র দাস।
হ্যাঁ, হ্যাঁ।
হলদিয়া থেকে ফিশিং করতেছিলা? হলদিয়া থেকে ফিশিং করতেছিলা? তো কেমনে পড়ে গেলা শিপ থেকে? হ্যাঁ, পড়ে গেছে।